আপনি আপনার এই চোখ দিয়ে যা দেখেন তা মহাবিশ্বের অসীম সমুদ্রের একটি বিন্দুমাত্র। আমাদের এই জগতের সীমানা যে কত বড় তা আমাদের কল্পনারও বাইরে। চলুন আজ পৃথিবী ছেড়ে এক মহাজাগতিক ভ্রমণে বেরিয়ে পড়ি। আমাদের সবথেকে কাছের প্রতিবেশী হল এই চাঁদ, যা পৃথিবী থেকে অনেক দূরে। পৃথিবী আর চাঁদের মাঝখানের এই খালি জায়গাটুকু কি খুব সামান্য মনে হয়? অবাক করার মতো তথ্য হল, এই ফাঁকা জায়গায় আমাদের সৌরজগতের সবকটি গ্রহ অনায়াসেই ধরে যাবে। এমনকি বিশালাকায় বৃহস্পতি আর শনি গ্রহ সেখানে জায়গা করে নেবে। তবুও সেখানে আরও অনেকখানি খালি জায়গা পড়ে থাকবে। ভাবুন তাহলে এই দূরত্ব কত বেশি। এবার আমাদের সূর্যের দিকে তাকান, যা আমাদের বেঁচে থাকার প্রধান উৎস। সূর্যের ভেতরে তেরো লক্ষ পৃথিবী অনায়াসেই ঢুকে যাবে, অথচ সূর্য নিজেই একটি মাঝারি নক্ষত্র। মহাবিশ্বে এমন অনেক নক্ষত্র আছে যার সামনে আমাদের সূর্য একটি বালির দানা সমান, যেমন এই রাক্ষসে নক্ষত্রটি। এর বিশালতা আমাদের কল্পনাকেও হার মানায়। আর এটি হল স্টিফেনসন টু এইটিন। এটি বর্তমান জানামতে মহাবিশ্বের সবচেয়ে বড় নক্ষত্র। এর ভেতরে প্রায় এক কোটি সূর্য অনায়াসেই ঢুকে যাবে। ভাবুন তাহলে এর সৃষ্টিকর্তা কত মহান। আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সিতে এরকম বিশ থেকে চল্লিশ হাজার কোটি নক্ষত্র রয়েছে। এই পুরো মিল্কিওয়ে গ্যালাক্সিটি পার হতে আলোর গতিতে চললেও এক লক্ষ বছর সময় লাগবে। আমাদের গ্যালাক্সির মতো মহাবিশ্বে আরও কোটি কোটি গ্যালাক্সি ছড়িয়ে আছে। কয়েক ডজন গ্যালাক্সি মিলে তৈরি হয় একটি লোকাল গ্রুপ বা গ্যালাক্সি গুচ্ছ। আবার অনেকগুলো গ্যালাক্সি গুচ্ছ মিলে তৈরি হয় বিশাল এক সুপার ক্লাস্টার। আর এটি হল ল্যানিয়াকিয়া, আমাদের মহাজাগতিক ঠিকানা, যেখানে এক একটি বিন্দু মানে একটি গ্যালাক্সি। এখানে এক লক্ষেরও বেশি গ্যালাক্সির নিখুঁত শৃঙ্খলায় নিজেদের কক্ষপথে চলছে। এই বিশাল জালটির দিকে তাকান, এটিই হল আমাদের দৃশ্যমান মহাবিশ্বের মানচিত্র। বিজ্ঞানীদের মতে পুরো মহাবিশ্বে প্রায় দুই ট্রিলিয়ন বা দুই লক্ষ কোটি গ্যালাক্সি আছে। আমরা যতটুকু দেখতে পাই তার বাইরেও হয়তো রয়েছে আরও এক বিশাল জগৎ। এই বিশালতার রহস্য আজও আমাদের কাছে এক গভীর বিস্ময়। যেখানে আলো শেষ হয় সেখান থেকেই যেন শুরু হয় এক অজানা অসীমতা। এবার ফেরার পালা। বিলিয়ন বিলিয়ন গ্যালাক্সি আর নক্ষত্র পেরিয়ে আমরা দ্রুত ফিরে আসছি আমাদের সেই ছোট্ট নীড়ে। মেঘের আবরণ চিরে দেখা মিলছে আমাদের সেই নীল গ্রহের, যেখানে প্রাণ স্পন্দিত হয় প্রতিটি ধূলিকণায়। মহাবিশ্বের এই অসীম বিশালতার সামনে দাঁড়িয়ে নিজেকে হয়তো খুব ক্ষুদ্র মনে হয়, কিন্তু আপনিও এই মহাজাগতিক বিস্ময়েরই এক অবিচ্ছেদ্য অংশ। তাই এই অস্তিত্বের জন্য কৃতজ্ঞ হন, কারণ এই বিশাল মহাবিশ্বে আপনার জীবন এক পরম উপহার। মহাবিশ্বের এমন আরও অনেক অজানা রহস্যের সন্ধানে আমাদের সাথে থাকুন।